ফজিলা রহমান মহিলা ডিগ্রী কলেজ পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলার একটি ঐতিহ্যবাহী কলেজ। আমরা সেই কলেজ আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। শিক্ষাই আলো স্লোগানকে বুকে ধারণ করে 1989 খ্রিস্টাব্দে ফজিলা রহমান মহিলা ডিগ্রী কলেজ প্রতিষ্ঠিত হয়। আলহাজ আব্দুর রহমান 1 জুলাই 1989 খ্রিস্টাব্দে ফজিলা রহমান মহিলা ডিগ্রী কলেজ প্রতিষ্ঠা করেন এবং এই কলেজটির ক্যাম্পাস এতটা সুন্দর, আপনারা যদি কখনো নেছারাবাদ তথা স্বরূপকাঠি আসেন তাহলে এই কলেজের ক্যাম্পাসটি ঘুরে যেতে ভুলবেন না। এখানে উচ্চ মাধ্যমিক ও ডিগ্রি পর্যায়ে পাঠদান করা হয়ে থাকে। উচ্চ মাধ্যমিক শ্রেণীর শিক্ষা কার্যক্রম বরিশাল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং ডিগ্রি পর্যায়ের শিক্ষা কার্যক্রম জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়ন্ত্রিত হয়। আমরা সেই ফজলুর রহমান ডিগ্রি কলেজে চলে এসেছি এবং আপনাদেরকে ক্যাম্পাসের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরিয়ে দেখাচ্ছি। ফজিলা রহমান মহিলা ডিগ্রি কলেজের অনেক প্রাক্তন ছাত্রছাত্রী বর্তমানে বাংলাদেশের বিভিন্ন বড় বড় পদে অধিষ্ঠিত রয়েছেন, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন কলেজ ক্যাম্পাসে আসা হয় না, কিন্তু কলেজকে সর্বদাই খুব মিস করছেন এবং ফজিলা রহমান ডিগ্রি কলেজ বর্তমানে কেমন রয়েছে তা দেখার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ফজিলা রহমান ডিগ্রি কলেজের এই দৃশ্যাবলী দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আপনারা দেখুন। বর্তমানে 2024 খ্রিস্টাব্দে ফজিলা রহমান ডিগ্রি কলেজের ক্যাম্পাস কেমন রয়েছে আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দেখুন কলেজ ক্যাম্পাস বর্তমানে কিন্তু খুব সুন্দর বহুতল একটি ভবন হয়েছে। এটি কিন্তু অতি সম্প্রতি নির্মাণ করা হয়েছে এবং কলেজের অধিকাংশ শিক্ষা এবং ক্লাস কিন্তু এখানেই হয়ে থাকে এবং এই কলেজটি কিন্তু এই অঞ্চলে শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করছে। আমরা সেই ফজিলা রহমান ডিগ্রি কলেজ আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাতে পেরে খুবই আনন্দিত বোধ করছি। পিরোজপুর তথা নেছারাবাদ স্বরূপকাঠি অঞ্চলের এই ঐতিহ্যবাহী কলেজটি কিন্তু আপনারা সহজেই চলে আসতে পারেন। পিরোজপুরের নেছারাবাদ উপজেলা থেকে সন্ধ্যা নদী পার হয়ে ওপারে ইন্দেরহাট খেয়াঘাট সংলগ্ন কিন্তু এই ফজিলা রহমান মহিলা ডিগ্রি কলেজ। আর আপনারা যদি পিরোজপুর থেকে আসতে চান তাহলে পিরোজপুর থেকে হুলারহাট হয়ে কলাখালী খেয়া পার হয়ে আপনারা কিন্তু ইন্দেরহাটগামী অটো বা ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন এবং সেই অটো করে আপনারা কিন্তু সরাসরি ইন্দেরহাট বাজারে চলে আসতে পারবেন এবং ইন্দেরহাট খেয়াঘাট সংলগ্ন কৌরিখাড়া এলাকায় অবস্থিত এই ফজিলা রহমান মহিলা ডিগ্রী কলেজের ক্যাম্পাস। এবং এই ক্যাম্পাসে কিন্তু অসংখ্য বৃক্ষরাজি আপনাদের সবার ভালো লাগবে এবং সুউচ্চ বহুতল ভবনটি কিন্তু আপনাদের সবার নজর কাড়বে। আমরা সেই ক্যাম্পাসের এ প্রান্ত থেকে ও প্রান্ত আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। নেছারাবাদ স্বরূপকাঠি উপজেলা নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া পিরোজপুরের অনিন্দ্য সুন্দর পিরোজপুর শহর, পিরোজপুরের বেকুটিয়া সেতু, এসব নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেই কামনা রইল। ভিউয়ার্স, আমরা আজকে পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলাধীন ফজিলা রহমান মহিলা ডিগ্রী কলেজ ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।